বর্তমানে সোশ্যাল মিডিয়াতে Ghibli Art ব্যাপক পরিমাণে জনপ্রিয়। এই ধরনের ফটোগুলো কিভাবে তৈরি করে সেটা তোমাদেরকে আমি আজকে এই ভিডিওতে দেখাবো। আশা করছি এই ভিডিওর সঙ্গে থাকবে। এগুলো কিভাবে ফ্রিতে করতে হয় সেটা তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব। আশা করছি তোমরা ভিডিওটি সম্পূর্ণ না টেনে দেখবে। তাহলে চলো কম্পিউটার স্ক্রিনে যাওয়া যাক। এগুলো তোমরা মোবাইল থেকেও করতে পারো। তো আমি সর্বপ্রথম ক্রোম ব্রাউজার ওপেন করে নেব। এই হচ্ছে ক্রোম ব্রাউজার। ক্রোম ব্রাউজার থেকে আমি সার্চ করব চ্যাট জিপিটি। তো চ্যাট জিপিটি যাওয়ার পরে আমরা এই যে এই লিঙ্কে ক্লিক করব যে ওপেন এআই চ্যাট জিপিটি। তো এখানে যাওয়ার পরে আমরা লগ ইন করবো। এই দেখতে পাচ্ছ চ্যাট জিপিটি, এখানে আমরা লগ ইন করবো বা সাইন আপ করতে হবে। তোমরা প্রথম হলে সাইন আপ করবে। তো আমি এখানে সাইন আপ করবো। আমরা আগে থেকে সাইন আপ করা আছে। তো দেখতে পাচ্ছ ডাইরেক্ট আমাদেরকে মানে হোম পেজে নিয়ে গেলো। তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে হোম পেজ। তো এখান থেকে আমরা এই যে প্লাস আইকন এখানে ক্লিক করবো। তোমরা তোমাদের ফোনেও প্লাস আইকনটা পেয়ে যাবে। তো এখানে আমরা ক্লিক করবো। এখানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছ এখানে তিনটে অপশন আছে, কানেক্ট ফ্রম গুগল ড্রাইভ। তো এগুলো দেখা দরকার নেই, আমরা যাবো আপলোড ফ্রমে কম্পিউটার। তোমাদের কিন্তু আপলোড ফ্রমে ফাইল বা ফোল্ডার লেখা আসবে। তবে এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর এখান থেকে তোমাদের তোমাদের যে পছন্দ মতো ফটো বা যেটা তোমরা Ghibli করতে চাও সেটা তোমরা এখান থেকে দিয়ে দেবে। তো আমি এখান থেকে একটা ফটো নিয়ে দিচ্ছি। তো আমি এই ফটোটা এখন আর্ট করব। তো এই যে ফটোটা দিয়ে দিলাম, এখানে এই যে নিচে লেখা আছে আস্ক এনিথিং, তোমাদের এখানে কিছু টাইপ করতে হবে। তো এখানে তোমরা দেবে, তো এখানে তোমরা টাইপ করবে turn this image studio Ghibli style. তোমরা এই আর্টিকেলটা লেখার পরে এই যে চিহ্নটা আছে এইখানে ক্লিক করবে, তোমাদের ফোনেও সেই সেমভাবে আসবে। তো দেখতে পাচ্ছ এখানে লেখা আছে, এখানে কিন্তু আমাদের প্রসেসিংয়ের কাজটা চলছে এখন। দেখতে পাচ্ছ প্রসেসিং হচ্ছে এইখানে গোল হয়ে, এই যে এখানে কিন্তু আমার ফটোটা দেখাবে, যে মানে এখানে কিন্তু আমার ফটোটা Ghibli স্টাইলে জেনারেট হবে। তো জাস্ট সময় লাগবে মোটামুটি দু থেকে তিন মিনিট সময় লাগবে। তো একটা কথা বলে দিই, চ্যাট জিপিটি কিন্তু সম্পূর্ণ ফ্রি না। এখানে কিন্তু তোমরা মাত্র তিনটে ফটো আপলোড করতে পারবে। মানে তোমরা যদি সাইন আপ করো চ্যাট জিপিটি ফার্স্ট টাইম, তাহলে কিন্তু মানে তিনটে ফটো তোমরা এইভাবে ফ্রিতে করে নিতে পারবে। এরপরে কিন্তু তোমাদের প্রিমিয়াম নিতে হবে। তো এর একটা উপায় আছে। এরপরে আমরা যাব মানে টুইটার, মানে ইলন মাস্কের যে টুইটার, সে এক্স অ্যাকাউন্টে, সেখান থেকে তোমরা ফ্রিতে করবো, সেটাও তোমাদেরকে আমি দেখাবো। আমাদের ফটো কিন্তু জেনারেট হচ্ছে, দেখতে পাচ্ছ ফটো কিন্তু লোডিংয়ে আছে। এটা লোডিং হতে মোটামুটি দু থেকে চার মিনিট সময় লাগে, তো একটু সময়ের ব্যাপার। তো তোমরা ওয়েট করো, ফটোটা হোক, তারপর আমি দেখাচ্ছি। তো আমাদের ফটো কিন্তু রেডি। এই হচ্ছে আমাদের ফটো, দেখতে পাচ্ছ তোমরা, মানে সেম টু সেমই হয়েছে, একদম সিমিলার। তো এবারে কিন্তু আমরা ডাউনলোড করে নেবো। এই যে উপরে ডাউনলোডের চিহ্ন আছে, এখানে ক্লিক করলে আমাদের ফটোটা ডাউনলোড হয়ে যাবে। তো ডাউনলোড হওয়ার পরে আমরা ফটোটা দেখবো বড় করে। এই হচ্ছে আমার ফটো, মানে একদম সেম টু সেমই হয়েছে। তো এবার দেখাবো তোমাদেরকে যে টুইটারের মাধ্যমে কীভাবে ফ্রিতে করতে পারো। টুইটারে কিন্তু তোমরা মোটামুটি সাইন আপ করার পর দশ থেকে বারোটা ফটো অনায়াসে করতে পারবে। তো এখানে যাবে, তো সার্চ করবে টুইটার। আমার আগে থেকে টুইটার সার্চ করা আছে। টুইটার তোমরা অ্যাকাউন্ট খুলে নেবে, বা যদি অ্যাকাউন্ট যদি খোলা থাকে আগে অসুবিধা নেই, তোমরা কাজ করতে পারবে। এখান থেকে যাবে এই যে গ্রোক, মানে মোবাইল স্ক্রিনে দেখতে গেলে তোমাদের নিচে শো করবে সবগুলো। তো আমি এখানে কম্পিউটার থেকে দেখাচ্ছি, গ্রোকে যাবে। এই গ্রোক থেকে এই যে লেখা আছে, এই যে Twitter R chat G P T same to same, তো এখানেও সেমভাবে কাজ করতে হবে। এই যে চিহ্নটা আছে এখান থেকে আমরা ফটো একটা নিয়ে নেব। তো এখান থেকে আমরা এই ফটোটা নেব, নিয়ে ওপেনে দেবো। আর এই যে আস্কিং মানে আস্ক এনিথিং সেম কিন্তু লেখাটা টাইপ করে দেবো। আমরা এখানে দেবো turn this image StudioGhibli style, ঠিক আছে। দেওয়ার পরে আমরা কিন্তু এখানে পেস্ট করে দেবো, মানে শেয়ার করে দেবো, মানে সেন্ড করে দেবো। তো সেন্ড করার পরে আমরা বা জাস্ট কিছুক্ষণ ওয়েট করতে হবে, এটা কিন্তু খুব একটা সময় নেয় না, জাস্ট মিনিট দুই একের মধ্যে হয়ে যায়। ফটো কিন্তু রেডি হচ্ছে, দেখতে পাচ্ছ ফটো কিন্তু রেডি, জাস্ট নামছে। টুইটার কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়, মানে দেখতে পাচ্ছ হয়ে গেল প্রায়। তবে টুইটার একটু সমস্যা আছে কি, মানে সেম টু সেম করে দিতে পারে না, একটু কার্টুন কার্টুন ভাব থাকে। তবে যেটা চ্যাট জিপিটি ওটা কিন্তু একদম সিমিলার, মানে সেম টু সেম করে দেয়। তো এটাই দেখতে পাচ্ছ হয়ে গেল। এটাকে আমরা ডাউনলোড করে নেব। এখানে যাবো, সেমভাবে ডাউনলোড করবো। এখানে আপনি নিচে ডাউনলোড অপশন আছে, এখানে ক্লিক করে ডাউনলোড হয়ে যাবে। এই হচ্ছে আমাদের ফটো। তো দেখতে পেলে আমি আমার ফটোকে খুব সহজেই Ghibli আর্টে করে ফেললাম। তো তোমরাও কিন্তু এটা মোবাইল ভার্সনও করতে পারবে। তো চ্যাট জিপিটি দিয়ে করলে কিন্তু তোমরা তিনটে ফটো করতে পারবে, এরপরে কিন্তু তোমাদেরকে প্রিমিয়াম নিতে হবে। আর যে টুইটার আছে, টুইটারের যে গ্রুপ, সেখান থেকে কিন্তু তোমরা মোটামুটি দশ থেকে বারোটা ফটো করতে পারবে। আশা করছি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে, ভালো লাগলে লাইক করবে। তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে সেটা কমেন্টে জানাতে পারো। তো এখানে একটা হিডেন টিপস বলে দেই, চ্যাট জিপিটি যে মুড অ্যাপটা আছে এখানে কিন্তু এখন অপশনটা আসেনি। তো যখনই এই মুড অ্যাপে চলে আসবে তখন কিন্তু তোমরা সব কিছুই আনলিমিটেড ফ্রিতে করতে পারবে। তোমরা আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবে, যখনই এই অ্যাপটা মুড চলে আসবে আমি সঙ্গে সঙ্গে তোমাদের জন্য টেলিগ্রামে আপলোড করে দেবো। তো ভালো লাগলে একটা লাইক করবে, তোমাদের কোনো প্রশ্ন থাকলে সেটা কমেন্টে জানাবে, আর চ্যানেলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে।